أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা আদ-দায়ুস, জান্নাতে প্রবেশ করবে না দায়ুস। এবার আমাদেরকে জানতে হবে দায়ুসের মানে কি, দায়ুস কাকে বলে। দায়ুস এমন একটা শব্দ দিয়াসা থেকে এসছে। দিয়াসা মানে হচ্ছে চর্বি। কিসের চর্বি? শুকরের চর্বি। এই শুকরের চর্বিকে বলা হয় দিয়াস। ও থেকে উৎপন্ন হয়েছে দায়ুস, যার কারণে আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে কোনোদিন প্রবেশ করবে না দায়ুস। দায়ুস ওই মহিলাদেরকে বলা হয়, ওই মেয়েকে বলা হয় যারা রাস্তাঘাটে চলাফেরা করে, যারা হাটে মার্কেটে বাজারে চলাফেরা করে, যারা বা যাদের মধ্যে কোনো আত্মমর্যাদা আত্মসম্মান নেই। তো ওই সমস্ত মেয়ে, ওই সমস্ত মহিলাদেরকে, ওই সমস্ত স্ত্রীদেরকে বলা হয়েছে দায়ুস। এদেরকে শুকুরের সঙ্গে তুলনা করা হয়েছে এই কারণেই, শুকর এমন একটা নির্লজ্জা বেহায়া প্রাণী, এক শুকর অপর শুকরের মলদ্বারে যে পায়খানা থাকে সেটা পর্যন্ত এরা চেটে খায়, যা অন্য কোনো প্রাণী এত নির্লজ্জা এত বেহায়াপনা নয়। একমাত্র প্রাণীদের মধ্যে শুকুরই হচ্ছে এত নির্লজ্জা এত বেহায়া প্রাণী, আর এমন জঘন্যতম কাজ করে যা অন্য কোনো প্রাণী করে না। তো যে সমস্ত মেয়েরা, যে সমস্ত স্ত্রীরা, যে সমস্ত মা বোনরা পর্দায় থাকে না, যাদের মধ্যে বেহায়াপনা, যাদের মধ্যে নির্লজ্জা এসে গেছে, যারা হাটে বাজারে মার্কেটে স্বাধীনভাবে ঘোরাফেরা করে, এদের আত্মমর্যাদা, আত্মসম্মান বলে কিছু জিনিস নেই। এদের রক্ত, এদের ব্লাড শুকরের রক্তের সঙ্গে মিশে গেছে, যার কারণে আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই সমস্ত মহিলা, ওই সমস্ত মেয়ে, ওই সমস্ত স্ত্রী যারা বেগানা ঘোরাফেরা করে, যাদের স্বামীদের, যাদের পুরুষদের আত্মমর্যাদায় লাগে না, আত্মসম্মানে লাগে না, তাদের হৃদয়ে হৃদয়ে দাগ কাটে না কো, যাদের রক্ত, যাদের ব্লাড শুকরের রক্তের সঙ্গে মিশে গেছে, শুকরের মতো নির্লজ্জা বেহায়াই হয়ে যারা ঘোরাফেরা করে, তাদেরকে আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দায়ুস। এই দায়ুস মেয়ে ছেলে, এই বেগানা মেয়ে ছেলে কোনোদিনই জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত নারীদের কাছ থেকে যাতে করে আমরা দূরে থাকতে পারি এবং আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত নারীদেরকে সুমতি দান করুক সৎ পথে আসার জন্য।